নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই পড়ন্ত বিকালের একরাশ শুভেচ্ছা। আর পড়ন্ত বিকাল মানে একদম গোধূলি বেলা, সন্ধ্যাবেলা আগত। তো এই পড়ন্ত বিকালে আমরা একটু আলতা মাখবো প্রথমে, তারপরে তো আরো আনুষঙ্গিক কাজকর্ম আছে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখন বাড়িতে গিয়ে নানান রকম কাজে রত হব।
একটা বড় জায়গা নাও নি, পড়ে যাবে না তো?
সেটাই তো ভাবছি। গত পর্বে দেখিয়েছিলাম আলতা মাখার জন্য ফুল নিয়ে এসেছিলাম, তো সেই ফুল নিয়ে বসে গেছি এখন ওদের দুই বোনকে আলতা মাখাবো বলে। তো কিভাবে মাখাচ্ছি দেখাচ্ছি। ছোট্ট ফুল কোথায় গেল দেখি তো, ওকে দেখি। ফুলগুলো সব নরম হয়ে গেছে। আসলে বোঁটা ছিল, বোঁটা ওরা দুই বোনে মিলে ছিঁড়ে ফেলেছে, কিন্তু এই ফুলটা তো ভালো আসবে না। বড় ফুল দিয়েই দিই, কারণ বড় ফুল শক্ত আর ওই ফুলগুলো নরম তো ওটা আসবে না। এই যে আলতাটা একটা পাত্রে নিয়ে নিলাম, এই কারণে একটু ডুবিয়ে নেবো ফুলটা, নিলে আলতায় ভরে যাবে। কে আগে মাখবে? কে
আমি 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 আমি।
হুম।
কে আগে মাখবে? আগে ছোট থেকে হোক, হ্যাঁ অত ছোট বোঝে না। এই যে অলিভিয়া পায়ে ফুল হয়েছে।
ওয়াও ওয়াও, হাত নাড়িও না, হাত নাড়িও না, ঘেটে যাবে বাবা।
এই যে এই হচ্ছে আলতা পরানোর জন্য ফুল।
এই যে এটা এটা
হ্যাঁ ওটাই দেবো তো, বলছি এটাই দাও।
500 টাকা করো, 500।
আচ্ছা দেখি, হ্যাঁ পাশে করো।
ওয়াও,
ওয়াও,
ওই এরকম এখন বেরিয়ে গেছে এরকম। এই ফুলগুলো আমি দেখেছিলাম।
না না, আমরা এটা আমাদের গ্রামের দিকে যখন আমরা ছোট ছিলাম তোমার দিদু আমাদের এইভাবে মাখিয়ে দিত, খুব সুন্দর লাগতো।
হ্যাঁ
ভালো লাগাচ্ছে না?
হ্যাঁ, একদম অলিভের ছোট পা তো হেভি।
শুকিয়ে যাক, পা এরকম করে রাখো, ঠিক আছে? তোমার পাটা এইভাবে থাকতে লাও, দিদির পায়েও আবার এভাবে মাখিয়ে নিই। হ্যাঁ, নিলে এ ধারটা শুকিয়ে গেলে আবার দুজনের ওই সাইডটা একসঙ্গে করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
এটাই হচ্ছে এই ফুলের বিশেষত্ব, যে একেবারে ডিজাইনার করা লাগবে না, শুধু একটু চুবিয়ে আলতাটা সরিয়ে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আর এরকম ফুল ফুল হয়ে যাবে, খুব সুন্দরও দেখায়। আগে আমরা পরতাম তো খুব ভালো লাগতো। হ্যাঁ
আমার তো হেভি দেখাচ্ছে। এই দেখ, আমি
বছর অবশেষে তাল, আর তালের আমরা এই বসে গেছি বড়া বা অনেকে নাড়ু বলে, তো তার সাজ সরঞ্জাম আজকের করব।
নাড়ু বলে অনেকে।
তালটা তো গত পর্বেও বলেছিলাম যে আমি হয়তো ঘষে নেব, নিয়ে করব বা একটু পায়েস যদি খেতে চাই, কারণ সরু চাল আছে, পায়েস খাবে?
বানাও,
আচ্ছা, বাবা কিন্তু পছন্দের জিনিস তালের পায়েস, তো বাবার পছন্দ, বাবা কিন্তু এবছর আমরা তাল আনতে পারিনি বলে আর মুখ ফুটে কিছু বলেনি।
বানাবে
অন্যান্য বছর বলে যে বৌমা একটু তালের পায়েস করো, তো এবছর আমাদের অবস্থা দেখে বাবাও আর কোনো ইচ্ছা প্রকাশ করেনি। তো আজকের এই তালটা একটু পায়েসও করব বাবার জন্য স্পেশালি। তো এখন তালটা একটু খুলে নেব। আর তাল তো একটাই ছিল, কাকাবাবু একটাই দিয়ে গেছিল। কেমন ভাগ্য আমাদের যে আজকে অনেকদিন পরে জাল পাতবে বলে ওই শিকার বাবা ওই পারে গেছিল লাঠি পুঁততে। সন্ধ্যাবেলা অবশ্য জালও পাতা হবে, তো এই তালটা পেয়েছে আসার সময়। ওই পারে যে তাল গাছ আছে আমাদের বাড়ির সোজা ওপারে, সেইখান দিয়ে। তো এই তালটা একদম খোলা খুলে যাচ্ছে, মানে গাছ পাকা তাল তো একদম।
না? আমি খুঁজছিলাম খুঁজছিলাম, গাছের দিকে তাকাতেই দেখে পায়ের ধারে একটা তাল পড়ে আছে।
তো এই খুলেছে, কি সুন্দর সেন্ট বার হচ্ছে। এই তালগুলো এমনি ভালো না, অন্যান্য বছর এনে খাই, সময় তো পাইনি মা অসুস্থ হওয়ার কারণে। ওই সময়টা তো মা খুব অসুস্থ ছিল, তো তালের কথা আমরা ভাবতেই পারিনি।
তুমি পাক দিলে আর খুলে গেল তো।
একদম পেকে গেলেই এটাই হচ্ছে তার নমুনা।
সুন্দর।
কি দেখাচ্ছে বলো তালটা, সত্যি সত্যি একদম। হাতে সাবান দিলাম কিন্তু আলতাটা উঠছে না জানো। তো তালের এই খোসাগুলো, কালো যে অংশটা, এটাই হচ্ছে তালের খোসা। আর এই কালো অংশটা ফেলে দিলে ভিতরটা কিন্তু হলুদ,
না, তালের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, আমরা যেটা শিখেছি, যেটা শুনেছি, যেটা দেখেছি এবং বাস্তবের সঙ্গে মিলিয়ে দেখেছি যে তাল যত কালো হবে সেই তাল মিষ্টি হবে।
তত মিষ্টি হবে। তাল পেঁচ দিয়ে বসে গেছি। আসলে পেঁজা মানে এই যে ঘষে ঘষে নোটটা বার করা তালের, এটাকেই বলি আমরা তাল পেঁজা। আঞ্চলিক ভাষায় এটা বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো তালের আটিগুলো সব আলাদা আলাদা করে নিয়েছি, নিয়ে হালকা একটু জলের ছিটা দিয়ে আর একটু মশকে নিয়েছি ভালোভাবে নিয়ে। আর এখন এই ঝুড়ির গায়ে, কারণ ঝুড়ির পিছন দিকটা একটু এরকম এরকম বাঁধে, তো এই বাঁধা জায়গাগুলো এরকম করে ঘষলে তালের নোটটা বার হয়ে যায় খুব সুন্দর। তো এই চুবড়িতে করেই এখন ঘষে নিচ্ছি। অনেকে আছে মানে যে কুর্নি হয়, শসা কুর্নি বা আদা কুর্নি, ওই কুর্নিটা করে নেয়, ওতে করে নিলেও হয়, এতে করে নিলেও হয়। তো আমি এটাতেই অভ্যস্ত, ওই জন্য এটাতেই করছি। এই যে একটা তালের আটি নিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ঘষেছি, আর দেখাচ্ছি ভিতরটা কেমন করে পড়ছে। এই যে এরকম করে পড়বে।
এরকমটা সব অল্প হয়েছে, কারণ একটুখানি ঘষছি, তাল ঘষছিলাম আর বাজার থেকে ঘুরে এসে তার ভিতর দিয়েই, মানে সেই সময়ে ভিতরে তো ব্যাগ ভর্তি করে মাল নিয়ে এসছে দেখছি। আর কি নিয়ে এসছে সেটা বার করে দেখতে হবে, কারণ আরও অনেক কিছু আনার কথা ছিল। কি নিয়ে এসছে দেখি।
ফর্দ তো তোমার অনেক বড় লম্বা ফর্দ।
হ্যাঁ, তো লম্বা ফর্দ হবে না, তালের পায়েস বড়ি সব রকম তো হবে।
তাল গাছ কাটবে না তো,
বাবা বকবে না?
না।
অলিভিয়া এখানে বাবা এসেছে, বাবা এসে গেছে। অলিভিয়া বলছে বাবা এসে গেছে। অলিভিয়া এখানে ঠাকুরমার সাথে তাল গাছ কাটা খেলা করছিল। বাবা বকবে না তো, মা বকবে না তো?
এগুলো তোমার জিনিস তো, ব্যবসার জিনিস।
হ্যাঁ,
কি নিয়ে এসছে? খাবার? খাবার না, এটা আছে বেগুন, কালো বেগুন আর পটল সবজি। বড় সার্ফের প্যাকেট নিয়ে এসছো, ভালো হয়েছে, অনেকদিন হবে বেশ, বারবার দোকানে ছুটতে হবে না। এতে কি আছে অলিভিয়া, সরো দেখি বের করি। বিস্কুটের প্যাকেট এনেছে। এবারে এসছে সুজি। এই দেখো কি নিয়ে এসছে, ডালিয়া। তুমি ডালিয়া খাবে তো? আমি বলেছিলাম যে অলিভিয়ার জন্য একটা ডালিয়া আনবে তো, ও এখনো সেভাবে ডালিয়া খায়নি। ডালিয়া এনেছে, ডালিয়া করে দেবো অলিভিয়াকে। আর এগুলো আজকেরই লাগবে, তেল, সুজি ওই আগে বের করেছি, চিনি। এই যে নারকেল কুড়োতে হবে তো, নারকেল এনেছে, পায়েস জমে যাবে তাহলে নারকেল দিয়ে। আর এই যে ময়দা। তো যেগুলো এখন লাগবে সেইগুলো আমি আপাতত নিয়ে নিই। ডালিয়া এগুলো তুলে দিই, তা ওগুলো
এই অলিভিয়া তো বিস্কুটের প্যাকেট ছিঁড়ে বিস্কুট ভরছে তো।
এটা ছোটটা, এটা বড়, এটা নিয়ে দুটো তাল, একটা বড় একটা ছোট, কিন্তু নদ হয়েছে কিন্তু দুটো তালের প্রায় একই সমান। তো নদগুলো সব আমি একই সঙ্গে ফেলে আর ছেঁকে নেবো। একটা মশারি নিয়ে নিয়েছি, আর মশারিটা একদম ধোয়া ফ্রেশ, তো পরিষ্কার নেট লাগে, তো এই নেটে এক কোণে ফেলিয়ে আর এরকম ভাবে ছেঁকে নেব, কারণ এতে অনেকটা এঁচোড় থেকে যায়। ছুরিতে ফেঁসাই করে নিয়েছি তো কিছুটা এঁচোড় বেরিয়েছে, তো নেটে ছেঁকলে আর সেই এঁচোড়টা থাকবে না। এটা হচ্ছে ছোট তালের নদ, বেশ আঠালো কিন্তু। ছোট তালটা হয়তো খুব কালো নয়, কিন্তু গাছ পাকা তাল তো
না, ওই তালটা তো গতবারও আমি এনেছিলাম, ওইটা খুব মিষ্টি, আরও এত মিষ্টি।
খুব মিষ্টি।
এত মিষ্টি। হ্যাঁ, তোমাকে তো কোনো কথা বলার কায়দা নেই তোমার সামনে।
না, আমি বলছি হ্যাঁ। এই দেখ,
পাক দিতে হয়,
এইভাবেই চলে যাবে।
তুমি পাক দিয়ে দেখো যতটুকুনি আছে, ব্যাস।
সুন্দর। আর যেটুকুনি ছেঁকে বার করেছি সেইটা দেখাচ্ছি এবার, যে কতটুকুনি বার হলো। হয়তো বিশেষ নয়, কিন্তু ওইটুকুনি খেলে আবার তো পেটের সমস্যা হতে পারে, তার জন্য
হ্যাঁ, গালে গালে লেগে যায়, জড়িয়ে যায়।
এই যে এটাই বার হয়েছে।
কি বলেছিলাম
নারকেলটা ভরাট, সত্যিই ভরাট। তুমি বলছিলে যে নারকেলটা কিন্তু ভরাট, কেমন করে দেখছো দেখো,
না, ওটা ওটা আবার বোঝার ব্যাপার আছে।
কেমন করে বলছো তোমরা।
ওটা নারকেল অলিভাকে দিয়ে দাও, খেয়ে নে।
জলটা ফেলে দিই নাকি পাকা হবে?
হ্যাঁ, নারকেলের জল কেন, ফলের জল খাওয়া উচিত। নারকেল আর কুমড়ো দুটো জিনিসের একই লজিক। যদি ভারী হয় কুমড়ো তাহলে মিষ্টি হবে, নারকেল যদি ভারী হয় তাহলে পুরু হবে।
গ্যাসটা একটু
আচ্ছা, তুমি নারকেল করতে থাকো, আমি ততক্ষণে এক পাক দিয়ে আসি বাজারের দিক দিয়ে। বাজারের ওপারে একটা দোকানে মাল দিতে যেতে হবে, যাবো সাইকেলে আর চলে আসবো। আতপ চাল ভেজানো, বাড়ি এসেই দেখছি একদম আমার জন্যই অপেক্ষা করেছিল, ক্যামেরাম্যান এলেই শুরু করব। আতপ চাল ভেজানো, পায়েসের জন্য আলাদা করা তালের নোদা, আর মশলার পাত্রটাও নিয়ে এসছে, জানি না এটার কাজ কি। ময়দা, চিনি, সুজি, এখানে আর একটা পাত্রে অনেকটা বেশি পরিমাণে তালের নোদ বার করা আছে। নারকেলটা দেখছি দুভাগ করাই আছে। বলতে বলতেই সুজি কেটে ঢেলে দিচ্ছে দেখছি।
না খাবে?
সুজি, ময়দা, চিনি।
চিনি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেল কিছুটা, আর কিছুটা পায়েসে দেবো বলে রাখছি, এগুলো পায়েসে দিয়ে দেবো।
হ্যাঁ দেখ।
অলিভিয়া কিন্তু বিভিন্ন প্রকারের দুষ্টুমি করছে,
খুব দুষ্টুমি করে। একটু কালো জিরা দিয়ে দেবো।
বুয়া কিন্তু মাখিয়েই ফেললে দেখছি। একটা জিনিস তো দিলে না, একটু এলাচ
কি জিনিস এলাচ আর দিলাম না, পায়েসে দেবো।
একটা দুটো দাও অন্তত। আচ্ছা আচ্ছা, এ কাদের বাড়ির মেয়ে এটা? এটা কিন্তু এখানে একটা
বাবা বাড়ি থাকলে খুব আদর হয়, আর বাবা বাড়ি না থাকলে তখন শুধু খোঁজ হয়, বাবা কোথায়, বাবা কোথায়। আমার হাসছে দুষ্টুটা। ওটা কার বাবা?
হ্যাঁ বাবা।
না না, ওটা ঠাকুরমার বাবা। ওটা তো ঠাকুরমার বাবা।
মামা।
না না, ওটা ঠাকুরমার বাবা।
আমাকে জিজ্ঞেস কর, ঠাকুরমাকে জিজ্ঞেস কর, বলে এটা তোমার বাবা?
দাদা।
তোমাকে জিজ্ঞেস কর, এটা তোমার বাবা?
এটা আমার বাবা।
আমার বাবা।
ওরে বাবা,
না না, এটা আমার বাবা।
আচ্ছা আমার বাবা।
তুই নাম করতে নাম।
ওটা কার বাবা?
আমার বাবা।
আমার বাবা।
অগত্যা গ্যাস ওভেন বাইরে নিয়ে চলে আসতে হলো।
আসলে ওভেনেই বসিয়ে দিলাম বাইরে, সবার সঙ্গে বসে একটু করলে মজাও হবে, গল্প গল্প তৈরিও হয়ে যাবে। আর ওখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হতো, এখানে একটু বসে বসেও করতে পারবো। মা আছে, অলিভিয়া আছে, সবার সঙ্গে কথা বলতে বলতে বেশ একটা আনন্দ হয়ে যাবে।
ওই দেখ,
তো এই সাইডে হাঁড়িতে দিয়ে দিয়েছি একটু গরম জল, জলটা একটু গরম হলে ভিজানো আতপ চালটা দিয়ে দেবো।
আমি ফুলতে একদিন জ্বালাতে যাইনি তো যেটা
আর এদিকে কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে আর বড়িটা ভাজবো।
অলিভিয়া
ওই জন্য দুই সাইডে জ্বালিয়েও দিয়েছি। দুষ্টুমি করছো না?
হলো
নেই।
কড়াই তো তালের নাড়ু ফুটছে, জানে না এর কপালে কি আছে একটু পরেই।
হ্যাঁ,
আর এদিকে সরঞ্জাম বলতে হাতা, খুন্তি, একটা শিক, ঝাঁঝরি, আর এই কড়াইতে আতপ চাল ফুটছে।
গরম।
আর মাকে এখানে দিয়েছে টেস্ট করার জন্য, কিন্তু অলিভিয়া মনে হয় একটাও খায়নি। খুব দুষ্টুমি করছে সন্ধ্যে।
মারো না। মিষ্টি হয়েছে? মিষ্টি না, মিষ্টি আর কি দিতে হবে আর একটু?
একটা খেয়ে দেখলাম, মিষ্টি দিলেও ভালো হয়, কিন্তু আমার খারাপ লাগেনি।
আচ্ছা, তাহলে একটু মিষ্টি লাগবে, কারণ তুমি
ভালো ভালো।
চালটা ফুটে উঠেছে তো দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে চিনি দেবো, চালের নুন দেবো, আর একটু এলাচ শেষে দেবো।
আমি ঘরে যা।
কিন্তু একটা অন্য কালার চলে আসবে।
এবারে দিতে হবে চিনি।
বেগুন নেবে তুমি? বেগুন নেবে? যাও রান্নাঘর থেকে বেগুন নিয়ে আসো।
তোমার তো পায়েস তো হয়ে এসছে, যা ফুট দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, এবার চিনিটা দিয়ে দেবো।
সাথে সাথে জানিয়ে রাখি যে রাত্রের যে খাবারের মেনু, সেই মেনুর একটা অংশ এখানটায় এসে গেছে বেগুন। গ্যাসে বেগুন পোড়ানো চলছে দেখছি, বেগুনগুলো তেল মাখিয়ে গ্যাসে দিয়ে দিয়েছে। তুমি তো শিখে গেছো দেখছি। অলিভিয়া খেলছে। আজ বেগুন পোড়া হয়েছে রাত্রের মেনুতে। তো ঐশিকা বললো, মা আমি বেগুনটা ছাড়াবো।
মানুষ ওষুধ খাওয়া হয়ে গেলে ওই বোতলটা ঢালবা যেত।
সেই পোড়া বেগুনগুলো ঐশিকা একটা বেশ সুন্দর করেই ছাড়িয়েছে, মা যেমনভাবে ছাড়ায়। ওই তার সাথে আলু সেদ্ধ।
মা তো রাত্রে রুটি খায়, তো আজকের কিন্তু আলু সিদ্ধ ভাত খাচ্ছে।
কি বললাম, ওরা কি এত কিছু করতে এসছে, বললাম আলু সিদ্ধ ভাত খাবার ওই দিয়ে খেয়ে নেওয়া সব।
আর এদিকে মা আজকে বেগুন মাখা খাচ্ছে না, মার প্রিয় বেগুন মাখা, কিন্তু মায়ের একটু চোখ চুলকাচ্ছে বা কান এরকম একটু মাঝে মধ্যে চুলকায় বেগুন খেলে। তো আগের দিন বেগুন খেয়েছিল বলে আজকে আর খাচ্ছে না। এদিকে অলিভিয়া আজকে বাবার কাছে খেতে বসে গেছে, সঙ্গে ঐশিকা দুই বোন খাচ্ছে।
রাত্রে আমরা কেউই খাইনি বাবা, সেইভাবে হাঁড়িতে রাখা হয়েছিল।
অল্প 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 আর দিও না।
বাবা সকালবেলা চলে এসছে। চামচ এনে দিক, দাঁড়াও, তুমি নাড়ুগুলো খেতে থাকো।
একটু
আসলে কালকে তোমার ফোনে দুবার ফোন করেছিলাম, তা তুমি ফোন ধরোনি। আমি বলি বাবাকে বলে দেবো, তা বাবা তুমি ফোন ধরোনি তখন। আমি বলি ব্যস্ত আছে হয়তো কোনো কাজে।
এত খায়নি ওরা, এত
আচ্ছা তুমি খাও। বাবা কিন্তু খুব ভক্তি করেই খায়, কারণ বাবার প্রিয় জিনিস তালের পায়েস। তো তালের পায়েস খাচ্ছে এখন বাবা।
আগে খাতাম তো।
আর ঐশিকা উঠে একটু বাইরে গেছে, আর অলিভিয়া এখন তো উঠে পারিনি, মা এদিকে বসে আছে। মা এখন খাবে নাকি?
না, একটু পরে খাবো।
আর তিনজনে বসে গেছি একটু গিফট খুলতে। আসলে ঐশিকার জন্য গিফট এসছে, সেই বালিগঞ্জের কসবা থেকে মন্দিরা কাকিমা পাঠিয়েছে। তো কাকিমা পূজার জন্য ঠিক বলেনি, বলেছে যে ঐশিকা অলিভিয়ার জন্য আমার পক্ষ থেকে কিছু উপহার আছে, ওদেরকে একটু পরিও। তো পূজার আগে সেজন্য পূজারই উপহার বলাও চলে প্রায়। তো এখন এই গিফটগুলো আমরা তিনজনই বসছি খুলতে। আর কাকিমাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে আমার সামনে পূজা আছে তো আমার প্রণাম নেবেন মাসিমা, আমার মেয়েদের জন্য এত ভালোবাসা পাঠানোর জন্য। আর তালের বড়ি, তারপর পায়ে সব কিছু খাওয়া দাওয়া আনন্দ সবই তো হলো। আর এখন গিফটগুলো আমরাও খুলবো আর আপনাদেরকেও দেখাবো যে ঐশিকা অলিভিয়ার জন্য কি গিফট এসছে। তা আগে সবকটার মুখ কেটে নেব। আসলে এইটা আগে দেখাই, এইটা যে জামাটা পাঠিয়েছিল প্রথমে, সেই জামাটা ঐশিকা প্রথমে বলেছিল যে কাকিমা তুমি খুলে দেখো সঙ্গীতা, খুলে ঐশিকাকে একটা পরিয়ে দেখো যে ওর বড় হয়েছে না ছোট। তো পরানো হয়েছিল, ওর একদম বড় হয়ে গেছিল। তো কাকিমা আবার রিটার্ন করে যে এইটা পাঠিয়েছিল। তো এইটা খুলে দেখাচ্ছি প্রথমে, এটা ঐশিকার, এই যে এটা ঐশিকার জামা।
নরম।
হ্যাঁ, তো টপটা দুই সাইডে হাতে সুন্দর ঝুড়ি আছে আর কোমরে কিন্তু একটু গার্ডার আছে। ওর যেহেতু বডিটা অনেকটা সরু, তো এর জন্য ভালো লাগবে। এই জামাটা পাল্টে দিয়েছিল, কিছুটা ওর গায়ে হয়েছে, তো ও ব্যবহার করবে। কাকিমা তো ব্যবহার করার জন্য পাঠিয়েছে বলে বারবার বলেছে যে ব্যবহার করো আমার জিনিসগুলো। তো এসছে এখান দিয়ে 2-3 দিন আগে প্রায়, তো সেটা আর খোলা হয়নি। এটাই কি আছে, কার জামা আছে বলো ঐশিকা?
অলিভিয়া।
অলিভিয়া। এখনো আরেকটা আছে, এটা অলিভিয়ারই, ছোটখাটো ভাঁজ আর ছোটখাটো দেখে মনে হচ্ছে
প্যান্টটা একটু বড় হয়ে গেছে শুধু।
এটা প্যান্ট।
হ্যাঁ, প্যান্টটা একটু
না না, ও ঠিকই হবে।
পরলে ঠিক আছে, জামাটাও ঠিক আছে,
হ্যাঁ, ও টপ আর প্যান্ট, এটা উপরে গেঞ্জি আর এটা প্যান্ট।
ঠিক আছে।
এটা হচ্ছে ওই অলিভিয়া, অলিভিয়ার টপ গেঞ্জি আর প্যান্ট। মা দেখো এটা, এই দুটো একসঙ্গে সেট। একটা এটাও অলিভিয়ার জামা, অলিভিয়ার দুটো ঐশিকার দুটো। তো এটা বার করি, লাল ড্রেস, একটা অরেঞ্জ কালার মনে হয় না, এটা অরেঞ্জ কালার তো পিচ কালার, ওরা রং করে তো ওরা ভালোভাবে বলতে পারবে যে পিচ কালার।
লাল পিস
আর এটা তাহলে কোনটা ভালো?
লাল। এটা
এটা অলিভিয়া ঐশিকার এটা পছন্দ হয়েছে। তো এই যে এটা অলিভিয়ার, অলিভিয়ার এই দুটো, একটা ফ্রক আর একটা টপ প্যান্ট। ভালো দেখাচ্ছে?
হ্যাঁ
পকেট আছে,
হ্যাঁ, পকেট তো দরকার আছে, পকেটে
পকেট আছে।
অলিভিয়া দেখবে কত কিছু ওর ভিতরে ঠুটে মুটে রাখবে। আর এটাই আছে ঐশিকার, কারণ দুটো দুটো করে তো একটা তো আগে ঐশিকার দেখালাম, আর এটা এই দুটো দেখালাম অলিভিয়ার। আর এইটাই কি আছে দেখা যাবে, ছুরি আছে কেটে নি। এই যে এটা কি? ও কাগজ আছে। এটা কার জামা? তোমার? ও গেঞ্জি জামা, ফ্রক, তবে গেঞ্জির উপরে। তবে জামাটা কিন্তু একদম মোলায়েম, গেঞ্জিটা মানে হালকা যে গেঞ্জি সেই গেঞ্জিটা। এটা কি কালার?
পিঙ্ক।
পিঙ্ক। পছন্দ হয়েছে? তাহলে দিদুকে একটু thank you দিয়ে দাও।
Thank you দিদুন, এই জামাটা খুব সুন্দর হয়েছে। আমার প্রণাম নেবে, অসংখ্য প্রণাম নেবে।
আচ্ছা ঠিক আছে, দিদুন তোমার প্রণাম নেবে। আর দিদুনকে আমরা এটাও জানাচ্ছি যে ওরা ব্যবহার করবে জিনিসগুলো। এই যে ঐশিকার দুটো আর অলিভিয়ার দুটো। তো কি গিফট আসলো দেখালাম আপনাদেরকে। আর কাকিমাই ভালোবেসে পাঠিয়েছে আমাদের, ওদের দুই বোনের কথা ভেবে, আমার দুই মেয়ের কথা ভেবে। এটা তো অনেক পাওয়া আমাদের কাছে, তাই না? আর পূজার আগে ওরা খুব খুশি হয়েছে। অলিভিয়া এখনো ওঠেনি, অলিভিয়া দেখলেই বলতো যে আমি পরবো আমি পরবো। ও তো কিছু বোঝে না, তো ও নতুন একটু পেলেই পরতে চায় আগে। এমনি বিকালবেলা রাস্তা বার হওয়ার সময় হলেই তাই বলে নতুন দাও নতুন দাও। কি বুঝেছে ছোট মানুষ, কয়েকদিন ধরে এরকমই বলছে। তো যাই হোক, এই গিফট দেখানোর মধ্য দিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শেষ করার আগে আবারও কাকিমাকে অসংখ্য ধন্যবাদ, আমার অসংখ্য প্রণাম আমাদের জন্য এই ভালোবাসার উপহার পাঠানোর জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি কাকিমা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সঙ্গে আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।